আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড নেচার হাবে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্রকৃতির বিভিন্ন চিত্র এবং মানুষদের জীবনযাত্রা। ভিডিওটি গ্রামীণ প্রকৃতি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সরিষার ফুল আর গাছের উপর শিশির বিন্দু। এই যে দেখতে পাচ্ছেন ঢেকিতে ধান বানা হচ্ছে। প্রিয় বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। গ্রামে শীতকালীন সময়ে এসব সবজি চাষ করা হয়। মাঝে মাঝে সাঁওতালদেরও দেখা যায় পশু শিকার করতে। পশু শিকার করে নিয়ে যায় তারা। আর এই সময়টাতে আবাদি জমিতে খড় পাওয়া যায়। খড় গরুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। গ্রামের সবুজ শ্যামলা প্রকৃতি কার না ভালো লাগে, তাই তো বারে বারে মন ফিরে যায় সেই গ্রামে। পল্লীকবি জসিমউদ্দিন ও বন্দে আলী মিয়া গ্রামকে ভালোবেসেছে বলে কত কবিতা লিখেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্কুল। এই স্কুলগুলোতেই এলাকার শিশু বাচ্চারা পড়াশোনা করে আর এই বাজারেই সবাই বাজার করে। বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, তার বাইরে আমাদের এলাকাও নয়। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।